এই 50% ট্যারিফের পরে অলরেডি আমেরিকা, সরি, india র যে আপনার জিডিপি 0.5% জিডিপি আপনার হচ্ছে যে আপনার ডিক্লাইন করেছে।
ইরানের জনগণ যদি তাদের নিজস্ব উদ্যোগেই এই ধরনের মানে অভ্যুত্থান প্রয়াস করে, তাহলে তো রিজিম চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমেরিকা তো চাই ইরানের রিজিম চেঞ্জ হোক।
এই যুদ্ধটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আপনার ইকোনমিক, এবং ট্রাম্প চাচ্ছেন যে এই হার্শ কন্ডিশনগুলো দিয়ে মূলত হচ্ছে যে আরো ইকোনমিক বেনিফিট, ট্রেড বেনিফিট আদায় করা ইন্ডিয়ান মার্কেটে।
ইরানের জনগণের অসন্তুষ্ট থাকার বহু কারণ আছে। আপনি প্রথমত ধরেন যে এই দীর্ঘদিন ধরে দেশটি মানে অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে পশ্চিমা বিশ্বের একেবারে আর্থিকভাবে পর্যদস্ত একটি দেশ। সাধারণ মানুষের যে ইকোনমিক যে স্কুইজ অবস্থা থাকে, সেটা কিন্তু তাদেরকে বিশালভাবে একটা ডিসরেসপেকশন দিকে ঠেলে দিচ্ছে।
ট্রাম্প প্রশাসন আসার পর থেকে আমরা দেখছি ভারতের সঙ্গে দূরত্ব ক্রমেই বাড়ছে, পাকিস্তানের সঙ্গে দূরত্ব ক্রমেই কমছে কিংবা সম্পর্ক আরো গভীর হচ্ছে। এবং এই মন্তব্যগুলো পরাশক্তিরা সাধারণত কি করে, একজন আরেকজন সম্পর্কে মন্তব্য করলে তারা একটা পাল্টা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করে, যেটা আমরা দেখেছিলাম শুরুর দিকে ট্রাম্প যখন বলছিলেন যে আমি ভারত pakistan যুদ্ধ থামিয়েছি, ভারত বলল না, উনি তো কোনো টেলিফোন করেননি, কথা হয়নি। তারপর এখন এরপর থেকে আমরা দেখলাম যে ভারত একেবারে নিশ্চুপ হয়ে আছে, কোনো বিষয়ে কোনো মন্তব্য, প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো মন্তব্য নিয়েও তারা পাল্টা মন্তব্য করছেন না, খেপাচ্ছেন না, সত্য মিথ্যা অন্য কোনো কিছু বলছেন না। ভারত এরকম চুপ করে থাকার পিছনে কারণ কি? ভারত কি ভয় পাচ্ছে?
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে এটা এই বিষয়টিকে একটু বোঝার জন্য আমরা যদি একটু পেছনে যাই, আপনার ভারতের উপরে যে ট্যারিফ আরোপ করা হয়েছিল দুই ধাপে, একটা হচ্ছে আপনার কারেন্ট রেট হচ্ছে 50% total tariff on any Indian goods। তো সেক্ষেত্রে এটা 25% আপনার হচ্ছে যে ট্যারিফ আরোপ করেছিল এপ্রিল 2025, আর বাকি 25% হচ্ছে যে as a penalty for buying Russian oil, যেটা অগাস্টে আরোপ করা হয়েছে। এখন এরপরে খুব রিসেন্টলি এখন আপনারা দেখছেন যে Sanctioning Russia Act of 2025, এটার আন্ডারে india কে 500% ট্যারিফ ইম্পোজ করার যে প্রপোজ করা হয়েছে এবং সেখানে ট্রাম্প অলরেডি গ্রিন সিগন্যাল দিয়েছে সেখানে। তো আপনি বুঝেন যে আমেরিকা হচ্ছে যে ভারতের জন্য লার্জেস্ট, সবচেয়ে বড় রপ্তানির ডেস্টিনেশন। তো সেখানে আপনার হচ্ছে বিলিয়ন্স অফ ডলার্স আপনার হচ্ছে বিজনেস এবং ট্রেড বাইল্যাটারাল, এবং সেটা এফেক্টেড হবে এবং সেটি india র মতো দেশের জন্য ইকোনমিক জায়গা থেকে যদি চিন্তা করা, this is actually massive. এটা হচ্ছে আপনারা একটা জিনিস দেখেন। এরপর আপনার এর মধ্যে আপনার এই 50% ট্যারিফের পরে অলরেডি আমেরিকা, সরি, india র যে আপনার জিডিপি 0.5% জিডিপি আপনার হচ্ছে যে আপনার ডিক্লাইন করেছে। সো আমি বলবো যে মোর এটা হচ্ছে যে ইকোনমিক ইম্প্যাক্ট যেটা অনেক হিউজ, সেই জায়গা থেকে india থেকে আমার কাছে মনে হচ্ছে যে রেসপন্সের জায়গা তারা অনেকটা হচ্ছে ডিপ্লোম্যাটিকলি তারা হ্যান্ডেল করার চেষ্টা করছেন এবং তারা সাইলেন্ট থাকছেন। অ্যান্ড সবচেয়ে বড় যে বিষয়টা যে ট্রাম্প শুধু রাশিয়া থেকে তেল কেনার যে বিষয়ে যে আপত্তি সেটি না, ট্রাম্প কতগুলো নতুন আপনার হচ্ছে যে আপনার ইয়ে দিয়েছেন, অনেকগুলো কন্ডিশন দিয়েছেন যে আমেরিকার জন্য বাজারকে ওপেন করা এবং হচ্ছে যে যাতে করে আমেরিকান মেড গুডস আরো বেশি ওখানে, তার মধ্যে আপনার ইভেন ডেইরি প্রোডাক্টস আছে, হ্যাঁ, US energy imports to India like LNG, ethanol, এই জায়গাগুলোতে আরো আপনার হচ্ছে যে মার্কেট ইনক্রিজ করার জন্য হচ্ছে যে ট্রাম্প হচ্ছে যে আপনার প্রেশার দিচ্ছেন। হ্যাঁ, তো ওই জায়গাগুলো থেকে আমি বলবো যে এটা this is more economic, এবং সেই জায়গা থেকে india আমার কাছে যেটি মনে হচ্ছে তারা হচ্ছে একটা মোর হচ্ছে নীরব ভূমিকা পালন করছে। কিন্তু ইন্টারেস্টিংলি হচ্ছে যে অলরেডি আপনার হচ্ছে যে 2025 সালের ডিসেম্বর নাগাদ আপনার ইয়ে থেকে রাশিয়া থেকে যেই তেল কেনা, যে india র যে তেল কেনার পরিমাণ, এটা অলরেডি আপনার হচ্ছে যে ডিক্লাইন করেছে। তো সেটি করার কেন উদ্দেশ্য হচ্ছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মোর হচ্ছে যে they are trying to get along and avoid any economic consequences. তো আমি সেই জায়গা থেকে বলবো এটা হচ্ছে যে এই যুদ্ধটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আপনার ইকোনমিক, এবং ট্রাম্প চাচ্ছেন যে এই হার্শ কন্ডিশনগুলো দিয়ে মূলত হচ্ছে যে আরো ইকোনমিক বেনিফিট, ট্রেড বেনিফিট আদায় করা ইন্ডিয়ান মার্কেটে।
জি, Mohammed Malek, আপনার কাছে একটু শুনি, সেটি হলো ইরান প্রসঙ্গে যদি আমরা শুনি যে ইরানে যেটি চলছে গত 12 দিন ধরে, এর পেছনে তারা মনে করছে যে পশ্চিমা শক্তি আমেরিকা তাদের হাত আছে, কিন্তু এটি আসলে কতটা পশ্চিমা শক্তির চাল, কতটা ইরানের অভ্যন্তরীণ সমস্যা যেটি হয়তো তারা সামাল দিতে পারছে না।
দেখুন, পশ্চিমা শক্তির তো মানে না থাকলেও পশ্চিমা শক্তি তো এটাকে welcome করবে, তাই না? ইরানের জনগণ যদি তাদের নিজস্ব উদ্যোগেই এই ধরনের মানে অভ্যুত্থান প্রয়াস করে, তাহলে তো রিজিম চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমেরিকা তো চাই ইরানের রিজিম চেঞ্জ হোক, বা পশ্চিমা বিশ্ব চায়, সেই হিসাবে পশ্চিমা বিশ্বের মদত থাকুক না থাকুক, এটি পশ্চিমা বিশ্ব অলওয়েজ welcome করবে। তো একটা জিনিস কিন্তু দেখুন, আপনি যদি 1979 যখন অভ্যুত্থান হলো ইরানে, ইসলামী বিপ্লব হলো যখন আর কি, তো খোমেনি শাহ ফিরে প্রত্যর্পণ করলেন দেশে এবং শাহ বিদায় নিলেন। এইরকম কিন্তু অভ্যুত্থান, এইরকম কিন্তু গণ অভ্যুত্থান ব্যাপকভাবে বিস্ফোরণ ঘটে গণ অভ্যুত্থানের। তো এবার কিন্তু ইরানে কিন্তু ছোট ছোট মানে এই বিক্ষোভ হচ্ছে। আপনি বেশি দূরে না, আপনি যদি 22-23 সালে ওই যে মাসা আমিনের যেতে মৃত্যুর ব্যাপারটা যদি দেখেন, তখন কিন্তু কিছু বিক্ষোভ হয়েছে। এখন হয় কি, এই যে গণ রোষ বা গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থান কখন ঘটে? যখন জনগণের মধ্যে দীর্ঘদিন ধরে কোনো সাপ্রেশন থাকে, নিষ্পেষণ থাকে, অসন্তোষ থাকে, একটা পর্যায়ে যে সেটা প্রাকৃতিকভাবেই ন্যাচারালি সময়ের একটা ইয়েতে প্রেক্ষিতেই তখন কি হয়, একটা বিস্ফোরণ ঘটে, সেটি গণ অভ্যুত্থান বা গণবিস্ফোরণ আমরা বলি। তো ইরানের জনগণের অসন্তুষ্ট থাকার বহু কারণ আছে। আপনি প্রথমত ধরেন যে এই দীর্ঘদিন ধরে দেশটি মানে অর্থনৈতিক নিষেধাজ্ঞার ফলে পশ্চিমা বিশ্বের একেবারে আর্থিকভাবে পর্যদস্ত একটি দেশ, সাধারণ মানুষের যে ইকোনমিক যে স্কুইজ অবস্থা থাকে, সেটা কিন্তু তাদেরকে বিশালভাবে একটা ডিসরেসপেকশন দিকে ঠেলে দিচ্ছে। তার বিশেষ করে মিডল ক্লাস এবং মানে লোয়ার মিডল ক্লাস কিন্তু একদম তাদের আর্থিক মেরুদণ্ড একদম ভেঙে গেছে ইরানের আর কি। আর তার মধ্যে হলো কি, মানুষ দেখেন, মানুষ প্রকৃতিগতভাবেই স্বাধীন। মানুষ মানে মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে পাখির মতো মুক্ত আকাশে উড়ে বেড়ানো। এখন আক্ষরিক অর্থে মুক্ত আকাশে নয়, অর্থাৎ একটি স্বাধীনভাবে একটা মুক্ত পরিবেশে মানুষ তার নিজেকে দেখতে চায় আর কি।